হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? I hope সবাই ভালোই আছেন। আজকে খেতে যাচ্ছি আমরা নুডলস। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে চারটি মিনি নুডলস প্যাক নিলাম, তারপর গাছ থেকে কাঁচামরিচ নিলাম, তারপরে পাশাপাশি ধনিয়া পাতা সহ একটি পাতিলে পানি নিয়ে চুলায় বসিয়ে দিলাম। পানি একটু ফুটন্ত হওয়ার পর নুডলসগুলো দিয়ে সিদ্ধ করে নিলাম প্রায় পাঁচ মিনিটের মতো। সিদ্ধ নুডলসগুলো ধুয়ে রাখলাম আলাদা করে। তারপর একটি কড়াইয়ের সাথে কিছু পরিমাণ তেল দিই। তেল গরম হতে হতে নুডলসের মশলা অল্প থাকে, আমরা এখানে আদা রসুন বাটা সহ পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ কেটে আলাদা করে রাখি। তারপর পেঁয়াজ কুচিগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে দেওয়ার পর ডিম ফেটে আলাদা করে মিশ্রণ করে নিচ্ছি। তারপর পেঁয়াজে দিচ্ছি কাঁচামরিচ এবং টমেটো কুচি সহ যা যা ছিল তা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেখতেই থাকুন। নিচ্ছি। যারা এই চ্যানেলে নতুন রয়েছেন এবং রান্নার প্রতি দুর্বল রয়েছেন, খুব সহজে অল্প আয়োজন দিয়ে সুস্বাদু রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে একটি লাইক এবং কপি লিংক শেয়ার করে পাশেই থাকুন, যেন আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন।
অবশ্যই
কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপর এর সাথে যে মশলাগুলো ছিল ম্যাগি মশলা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি এবং একটি ফেটে দেওয়া যে ডিমগুলো ছিল এগুলো একত্রে করে নেড়েচেড়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে নেড়েচেড়ে নেওয়ার পর ভালো ডিম নেড়েচেড়ে এমত অবস্থায় হওয়ার পরে নুডলসগুলো ঢেলে দিয়ে এইখানে ভালোভাবে মিশ্রণ করে নিচ্ছি।
তারপর।
তারপরে নুডলসে থাকা আরো মশলা রয়েছিল যেগুলো ফার্স্টে দেয়নি, এখন দিয়ে একসাথে নেড়ে নেড়েচেড়ে ভালোভাবে মিশ্রণ করে নিচ্ছি যেন খেতে আরো টেস্ট হয়। এই তো প্রায় রান্না শেষ, এখন বাটি নিয়ে আমরা খেতে বসি। সুতরাং বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।